নেই না?
ডিজিটেক কোম্পানি।
কত দাম পড়বে?
छत्तीस सौ
ছত্রিশশো। সো প্রথমবার কোনো নতুন জায়গায় ঘুরতে যাওয়ার ইচ্ছে হয়েছে, তাও যদি হয় আবার সিটি অফ জয় কলকাতা। আজকে আমরা যেতে চলেছি Kolkata best camera market metro গলি, যাকে সবাই চোর বাজারে বলে জানে। সো ফাইনালি গাইস, অনেক অপেক্ষার পর আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর এখান থেকে আমরা এখন রোডে যাব বাস ধরতে। তো ওই সাইডটায় রোড দেখতে পাচ্ছি, অ্যাভেলেবেল বাস পেয়ে যাবে, ধর্মতলার বাস, কোনো টেনশন নেই, মানে একটার পর একটা লেগেই আছে আর কি, তোমরা পেয়ে যাবে। তো এখন আমরা মেন রোডে যাব, তো চলো। তো এখন চলে এসেছি মেন রোডে। আর মেন রোডে ওপাশটা দেখতে পাচ্ছ এই সোজা, এরই মেন রোড পেয়ে যাবে তোমরা। তো ধর্মতলার বাস কন্ডাক্টরকে জিজ্ঞেস করছি তো যে বাসটা কোন দিকে, ধর্মতলার বাসটা। তো বললো রোডের ওপার অপোজিটে যেতে হবে। তো আমরা এখন যাব অপোজিটে, দেখতে পাচ্ছ দাদা আছে সামনে। তো চলো অপোজিটে গিয়ে দেখতে পাচ্ছি যে কন্ডাক্টর বললো যে এটা ধর্মতলার বাস। তো গিয়ে আমরা উঠবো এখন।
দিশাহীন চোখে খুঁজে যায়, শুধু খুঁজে যায় কি আশায়। এ শহর বড় অচেনা, কেউ বোঝে না তাকে হায়। জেগে থাকে মন চেনা নামে তার, জেগে থাক।
সো গাইস ফাইনালি কলকাতা চোরবাজারে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ সব দোকানই বন্ধ, কারণ আমরা খুব তাড়াতাড়ি এসেছি সকালে। তো তোমাদের সাজেস্ট করবো কেউ এগারোটা বারোটার আগে এসো না, কারণ সব দোকানই বন্ধ থাকে। তো এখন মা কিছু কিছু দোকান খুলেছে, আমরা দেখবো। আমাদের ইউটিউবের কিছু সেট আপ কেনা বাকি আছে, ওই কারণেই এসেছি আমরা। তো দেখি কোন দোকান খোলা আছে, আর সেই দোকানে গিয়ে তোমাদের ভিডিও বানিয়ে দেখাবো। তো চলো দেখি। Noise microphone S X nine, वही कंपनी का देखता दिखाता हूँ आपको।
कंपनी
देखो नहीं है ना।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা এগারো, বসো। নেক্সট।
कितना माइक आया सब लाना, एकदम अच्छा क्वालिटी आएगा। ये आपका कैमरा मोबाइल दोनों में चलेगा, ये भी कैमरा मोबाइल दोनों में चलेगा। इसका तो तीन हज़ार छः सौ बोला है, इसका तीन हज़ार छः सौ, इसका छः हज़ार और इसका वन जीरो सिक्स।
নেক্সট।
ये वाला होगा, ये वाला होगा, ये वाला होगा, ये वाला होगा, सब नॉइस कैंसिलेशन है।
নয়েজ নেই होगा ना? कितना कितना बजट?
इसका दाम आपको पड़ेगा चार हजार रुपये।
हाँ।
ये एकदम ऐसा सिस्टम होता है, सब बंद हो जाता है ढक्कन, ठीक है। इसका दाम है आपका अड़तालीस सौ रुपये, चार हज़ार आठ सौ,
कितना? ও
ठीक है। इसका चार हज़ार, इसका दाम पड़ेगा आपको साढ़े छः हज़ार। इसका दाम लोगे तो आपको पड़ेगा दस हज़ार।
চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো।
কোম্পানি
ডিজিটেক কোম্পানি,
কত দাম পড়বে?
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো।
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
তো গাইস অনেকগুলো দোকান ঘুরেছি, কোনো দোকানে ওই মাইকটা অ্যাভেলেবেল নেই, তাই নেইনি। আর এখন এই দোকানটায় ঢুকেছি, এই দোকানটা ট্রাইপডটা নেবো। আর দাদা আনতে গেছে, তো আমরা ওই টাইমটায় ভিডিও করছি, তো দাদা আনুক, সেই ভিডিওটা তোমাদের দেখাবো পুরোটা। ওগুলো তো নিচ্ছি।
এটা এইটা এইটা
ওটা কত?
এটা বারোশো টাকা। আর এটা পুরো সেট আপ আছে।
সেট আপ কত? চোদ্দোশো।
হ্যাঁ, কম করেই বলি, বেশি বলিনি।
সেটা একটু কম।
এটা আমার কত কেনা আছে জানো?
কত?
তেরোশো আশি টাকা। তেরোশো আশি টাকা, কুড়ি টাকা রেখে দেবো।
কালারটা দেখা দেখা ভালো করে দেখা।
এর মধ্যেই সব কিছু আছে।
এটা এটা কই?
হুম হুম এইখানে ক্যামেরা বসে যাবে, তারপরে এটা মোবাইল বসবে, এই
হুম,
ডবল সিস্টেম। এটা লুজ করে দেবে, থ্রি সিক্সটি ঘুরবে, যেখানে টাইট করে দাও, এটা ঘুরবে না আর। হচ্ছে এটা খুলে যাবে।
এটা খুলে কি করবো?
এটা খুলে আলাদা ক্যামেরা বসাতে পারবে এখানে, সব সিস্টেম আছে। করো, এবারে বলো কোনটা নেবে। এটা নেবে বারোশো, ওটা নেবে চোদ্দোশো।
কোন লেগে
এই
এইটা এই এই
চাচি চলে গিয়েছে, বলো।
চলো গাইস, সেটা নেবো আমরা এখন। বন্ধুরা দেখতেছি
ঘরে গিয়ে দেখে
মালটা হেভি আছে।
হুম
আচ্ছা, এই কোম্পানিটা কি এই একই কোম্পানি মনে হয়?
বলা যাবে না কোনটা দিই তোমাদের।
এই মালটা তো।
হ্যাঁ নিয়ে নাও।
হুম হুম।